আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেয়ামতের আলামত, এটা হচ্ছে আরেকটা নতুন আলামত নিয়ে এসেছি, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে দেখা গেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় অনেকগুলো আলামত এসেছিল যেগুলো ক্লিয়ারলি ইন্ডিকেট করে, সুস্পষ্টভাবে প্রমাণ করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়েই কিয়ামতের প্রকাশ্য আলামতগুলো এসে গেছিল। এর মধ্যে একটা হচ্ছে কি, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদকে তার হাতের ইশারায় দ্বিখণ্ডিত করে দিয়েছিলেন, এবং যেটার উপর ভিত্তি করে সূরা আল কামার চ্যাপ্টার ফিফটি ফোর ভার্স ওয়ানে এসছে যে ইকতারাবাতিস সাআতু ওয়াশাক্কাল কামার, ইকতারাবাতিস সাআতু, কিয়ামত তো এসে গেছে, কিয়ামত এসে গেছে, আস-সাআতু কিয়ামত এসে, ওয়াশাক্কাল কামার, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে। সমস্ত তাফসীরের মুফাসসিরিনগণ, ইবনে কাসির, আল কুরতুবী এবং এখনকার সময়ে আল্লামা মওদুদি রাহমাহুল্লাহ এবং আরও যারা লিখেছেন, আব্দুল ইবনে ইউসুফ, আরও যারা অনুবাদ তাফসীর তাফসীর করেছেন, অনুবাদ করেছেন, তারা এটা নিয়েছেন, হাদিসগুলো নিয়ে বলেছেন যে এটা আসলে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা ঘটনা ঘটনা ঘটিয়েছেন, যে অলৌকিকত্ব তিনি দেখিয়েছেন, সেটার কারণেই এই আয়াতটা নাজিল হয়েছে। আমরা তাহলে সেই ঘটনার দিকে একটু যাই। একটি চমৎকার ইন্টারেস্টিং ঘটনা, সেটা হচ্ছে হাদিসে এসছে সহিহ গ্রন্থগুলোতে, মুসলিম শরীফে, বুখারী শরীফে, সাআলু আহলাল মাক্কাতা আন ইউরাহুম আয়াতান। মক্কার লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল যে আমাদেরকে একটা মিরেকল দেখাও, একটা মুজিজা দেখাও, আয়াত দেখাও। ফানশাক্কাল কামার, দেন তিনি করলেন কি, চাঁদকে দ্বিখণ্ডিত করে দিলেন। হাদিসের বর্ণনার মধ্যে এসছে, তাফসীরকারগণ বলছেন, দেন মুহাদ্দিসগণ বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আমাকে আপনি শক্তি দিন যাতে করে আমি চাঁদকে দ্বিখণ্ডিত করতে পারি। তো হাদিসের লফজটা এরকম, ফিলকাতাইনি ওয়ারা আল জাবালি ওয়া দুনাহু, ফিলকাতাইন ফিরকাতাইন এইভাবে করে আসছে, মিনিং হচ্ছে দ্বিখণ্ডিত, এর দুই ভাগ দুই দিকে পড়ে গেছে এরকম, অর্থাৎ দুই দিকে পড়ে গেছে মানে দৃশ্যমান ভাবে পড়েছে। এখন বিজ্ঞানসম্মতভাবে এবং ঐতিহাসিকভাবে এটা কতটা সত্য, এই কথাটা আমরা নিয়ে আসবো ইনশাআল্লাহ আমাদের আলোচনায়। প্রথম আমি এটাকে তিন ভাগে ভাগ করছি। একটা হচ্ছে আমি যাব সায়েন্টিফিক প্রমাণ, বিজ্ঞানসম্মত প্রমাণ, আরেকটাতে যাব আমি ঐতিহাসিক প্রমাণ, এবং শেষে কিছু ম্যাথমেটিক্যাল মিরাকল নিয়ে আমি ইনশাআল্লাহ আপনাদের সামনে আসবো, অনেকটা এটার সাথে রিলেটেড। প্রথমে আসুন বিজ্ঞানসম্মত প্রমাণ। ঘটনাটা ঘটেছে উনিশশো আটাত্তর সালে, যখন ডক্টর জগলুল নাজ্জার, একজন ইজিপশিয়ান থিওলজিয়ান এবং সায়েন্টিস্ট, আপনি যদি গুগল করে পাবেন, ডক্টর নাজ্জার ব্রিটেনে এসেছেন উনিশশো আটাত্তর সালে কার্ডিফ ইউনিভার্সিটির একটা নিমন্ত্রণে টক রাখার জন্য। তখন দর্শকদের একজন জিজ্ঞেস করেছিল এই চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাওয়ার ঘটনা নিয়ে। ডক্টর জগলুল নাজ্জার যখন আলোচনা করছিলেন সে সময় ডেভিড মুসা পিটকক বলে একজন ব্রিটেন মুসলিম পার্টি, প্রথম ব্রিটেনের মুসলিম পার্টি হয়, তিনি তার লিডার ছিলেন। তিনি অবশ্যই রিভার্ট। তিনি বললেন যে আমি বলি তাহলে আমার ঘটনাটা, আপনি যদি আমাকে অনুমতি দেন। ডক্টর জগলুল নাজ্জার অনুমতি দিলে তিনি বললেন, বলা শুরু করলেন যে আমি যখন কোরআন শরীফ পড়ছি একটু দেখি কি বলে কোরআনে। আমি যখন দেখলাম যে কথা বলছে اقتربت الساعة وانشق القمر, the moon is split and the uh, time is, the hour is approaching. তখন বলে যে আমি তো এটা দেখে আমার কাছে কেমন যেন লাগলো, এটা কি করে সম্ভব, চাঁদ কি করে দ্বিখণ্ডিত হতে পারে, একজন মানুষ কি করে চাঁদকে দ্বিখণ্ডিত করতে পারে? তো আমি বললাম এইটা যদি কিতাবে লেখে, বুকে লেখে, তাহলে আমি I am going to chuck you out, আমি এটাকে একদিকে সরিয়ে ফেলি। সো তিনি আর ইসলাম গ্রহণ করলেন না। কিন্তু মাইয়াহাদিল্লাহ ফালা মুদিল্লাহ, আল্লাহ বলছে আমি যাকে হেদায়েত দিতে চাই, মাইয়াহাদিল্লাহ ফালা হাদিয়ালা, আর কেউ তাকে হেদায়েত দিতে পারে না, এবং যে হেদায়েত পেতে চায় না এবং গুমরাতে থাকতে চাই চায় আমি তাকে গুমরার মধ্যেই রাখি। তখন ডেভিড মুসা পিটকক বলছেন যে আমি একদিন বসে বসে টিভি দেখছিলাম, বিবিসি নিউজ, বিবিসি নিউজে তিনজন অ্যাস্ট্রোনটকে আনা হয়েছিল যারা উনিশশো উনসত্তর সনের টোয়েন্টিথ অফ জুলাই চাঁদে অবতরণ করেছিলেন। তারা তখন বলছেন, যে কথাটা বললো ডেভিড মুসা পিটকক বলছেন, তারা যে তথ্যটা দিল ওই তথ্যটা মনে হয় আমাকে বা আমাদের মতো অনেককেই চোখ খুলে দেবার জন্য যথেষ্ট ছিল, এবং তারা অনেক টাকা খরচ করেছে, অনেক বিরাট অঙ্কের টাকা খরচ করেছে এই গবেষণাটা চালানোর জন্য। সেটা কি যে তারা চাঁদে যাবে, প্রায় ওয়ান বিলিয়ন ডলার এরকম অঙ্কের একটা খরচ তাদের হয়েছিল চাঁদে যাবার জন্য, অবতরণ করার জন্য। তো চাঁদে অবতরণ করার পর তারা যে জিনিসটা এনেছে সেটা হচ্ছে তারা দেখেছে কি যে সেখানে একটা বিরাট ফাটল, এই হিউজ ফিশার, এটা the deep নিয়ারলি থ্রি হান্ড্রেড কিলোমিটার। তো এখন তারা এসে বলল যে না, চাঁদে এক সময় অনেক আগে একটা দুর্ঘটনা ঘটে গেছে, যে কারণে চাঁদ হয়তো এমনভাবে ফাটল ধরেছে দ্বিখণ্ডিত হয়ে যেতে পারে, এটা অসম্ভব কিছু না। তো সে তখন লাফ দিয়ে বললো, এই তো আমি পেয়ে গেছি, আমি তো ভাবছিলাম কি করে সম্ভব এটা। তো এটা হচ্ছে ডক্টর জগলুল নাজার পক্ষ থেকে। আরেকটা যেটা, আপনি যদি নাসার ওয়েবসাইটে যান, আপনি সেখানে দেখতে পাবেন কখন চাঁদ থেকে তারা তাদের মিশন শেষ করে চলে যাচ্ছিল, উঠে আসছিল দুনিয়ার বুকে, আবার চলে ফিরে আসছিল। ঠিক seventeen hours fifty four minutes and one second. শেষের দুই দিকটা দেখুন, সেভেন্টিন আওয়ার্সের পরে fifty four minutes one second. So সুরা আল কামার হচ্ছে ফিফটি ফোর চ্যাপ্টার, আর ওয়ান হচ্ছে তার আয়া, যে আয়াতে বলা হয়েছে যে ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার। আসুন এবার কজন সাহাবা এটা দেখেছেন? অনেকজন সাহাবা এটা দেখেছেন, বিখ্যাত বিখ্যাত সাহাবা, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু, হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু আনহু, জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু, এরকম অনেক বড় বড় সাহাবা এই ঘটনা দেখেছে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যখন চাঁদ দ্বিখণ্ডিত করে ফেললেন, বললেন ইশহাদু ইশহাদু, তোমরা দেখো, উইটনেস হও, উইটনেস হও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে চিৎকার করলেন। এটা হচ্ছে একটা দিক। দ্বিতীয়টা হচ্ছে আমার ঐতিহাসিক প্রমাণ। ঐতিহাসিকভাবে এটা খুবই প্রমাণিত হয়ে গেছে এখন যে চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল, এবং তার প্রমাণ আমি দিচ্ছি কিভাবে। ছয়শো একুশ থেকে ছয়শো উনত্রিশ এই খ্রিস্টাব্দ মালাবারে, যেটা বর্তমানে কেরালা ইন্ডিয়ার, সেখানে চেরা কিং, অর্থাৎ তারা হচ্ছে চেরা ডিনেস্টি, মিনিং চেরা রাজবংশের রাজা, চেরুমান পেরুমাল তার নাম। তিনি কেউ কেউ বলেছেন স্বপ্নে দেখেছেন, কেউ কেউ বলেছেন তিনি বাস্তবে দেখেছেন চাঁদকে দ্বিখণ্ডিত হয়ে যাবার ঘটনাটা। এটা যদি আপনি যদি এভাবে মিলান, তাহলে হয়তো ইন্ডিয়াতে সে সময় সৌদি আরবের সাথে টাইম যদি আপনি মিলান, বেশি তফাৎ হবে না। হয়তো দেখা যাবে যে মধ্যরাত্রি, যেখানে হয়তো এখানে সন্ধ্যা সৌদি আরবে, তাহলে এটা মিলছে। সে দেখে সাথে সাথে লোক পাঠিয়ে কনফার্ম করলো যে হ্যাঁ, এটা দ্বিখণ্ড, চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে, এবং সে সফর করে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ইসলাম গ্রহণ করেছে, তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোহফাও দিয়েছেন। এটা ইতিহাসে এসছে। আর তার প্রমাণ কি? সেটা হচ্ছে আপনি পাবেন এম হামিদুল্লাহর মোহাম্মদ রাসূলুল্লাহ। আর বইটা এখানে লন্ডনে ইন্ডিয়ান লাইব্রেরিতে আছে, ইভেন ইভেন ব্রিটিশ লাইব্রেরিতে আল কিসাত আল কিসাত ব্রিটিশ লাইব্রেরিতে আমি ওয়েবসাইটে গিয়ে সার্চ করে কনফার্ম করেছি। আল কিসাত, এই কিসাতের মধ্যে এসছে, ঘটনাগুলোর মধ্যে এসছে বিরাট একটা তাদের সংগ্রহ ভলিউম। সেই কিসাতের মধ্যে চেরা কিং চেরুমান পেরুমাল, সে রাজার ঘটনা এসছে, যে রাজা দেখেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন, চাঁদকে দ্বিখণ্ডিত করেছেন। তো এটা হচ্ছে ঐতিহাসিক প্রমাণ। তো এরকম অনেকগুলো প্রমাণ আমরা ইনশাআল্লাহ হাজির করতে পারবো, কিন্তু সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে একজন মুসলমানের জন্য দ্য কোরআন। কোরআন এখনো তখন থেকে এখনো পর্যন্ত একটা অক্ষর যার পরিবর্তন হয়নি, একটা দত জের জবর এদিক ওদিক পরিবর্তন এখনো হয়নি। এটাই প্রমাণ করে যে সবচেয়ে বড় মিরাকল কোরআন, এই মিরাকলটা হোল্ড করে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইশহাদু ইশহাদু, তোমরা সাক্ষ্য থাকো, সাক্ষ্য থাকো। আমাদের তৌফিক দিন তার কালাম থেকে, তার রাসূলের জীবনী থেকে যেন আমরা শিক্ষা গ্রহণ করতে পারি এবং আমরা ইসলামকে যেন আরো ভালোভাবে আধুনিক জ্ঞানের আলোকে যাচাই পর্যালোচনা আলোচনা করতে পারি। চোখ রাখবেন, ইনশাআল্লাহ আরো অনেক ভিডিও আসবে, আরো অনেক আলোচনা নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনাদের মূল্যবান কমেন্ট করবেন, লাইক শেয়ার বসিয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।